যারা চ্যানেলটি প্রথমবার দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। সোনাকাণ্ড মেটার আগেই স্বরাষ্ট্রমন্ত্রক নোটিশ দিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী রুজিরা নুরুলাকে। সোনাকাণ্ডের পর এবার তথ্য গোপন ও অবৈধ উপায়ে প্যান কার্ড তৈরির অভিযোগ উঠল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোর স্ত্রীর বিরুদ্ধে। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে আবারও নোটিশ এলো তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী রুজিরা নুরুলার কাছে। নোটিশে রুজিরাকে সরকারকে দেওয়া তার তথ্যে অসঙ্গতি থাকার কারণ ব্যাখ্যা করতে বলা হয়েছে। রুজিরা নুরুলার কালীঘাটের হরিশ চ্যাটার্জি স্ট্রিটের বাড়ির ঠিকানায় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এই চিঠি এসেছে। 29শে মার্চ নোটিশটি পাঠিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের উপসচিব মনোজ কুমার ঝা। নোটিশে উল্লেখ করা হয়েছে, 2010 সালের 8 জানুয়ারি ব্যাংককে ভারতীয় দূতাবাস রুজিরা নুরুলাকে PIO card অর্থাৎ person of Indian origin card দিয়েছে। ভারতীয় দূতাবাসের দেওয়া ওই কার্ডে রুজিরা নুরুলার বাবার নাম ছিল নিফান নুরুলা। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে পাঠানো ওই নোটিশে অভিযোগ করা হয়েছে, 2017 সালের কলকাতায় FRRO অফিসে রুজিরা নিজের PIO card পরিবর্তন করে তাকে overseas citizen of Indian status দেওয়ার জন্য আবেদন করেন। সেই আবেদন মঞ্জুরও হয়েছিল। এই আবেদনের সপক্ষে 2013 সালের 3রা ফেব্রুয়ারি হিন্দু ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী তার বিয়ের রেজিস্ট্রেশন নথি জমা দেন তিনি। তার বিয়ের নথিতে দেখা যাচ্ছে তার বাবার নাম গুরুশরণ সিং আহুজা, ঠিকানা দিল্লির রাজৌরি গার্ডেন। স্বরাষ্ট্র মন্ত্রকের পাঠানো নোটিশে আরও অভিযোগ করা হয়েছে, 2009 সালের 14ই নভেম্বর রুজিরা নিজের থাইল্যান্ডের নাগরিক পরিচয় গোপন করে প্যান কার্ডের জন্য ও আবেদন করেন। রুজিরা সেখানে তার বাবার নাম দিয়েছেন গুরুশরণ সিং আহুজা। স্বরাষ্ট্র মন্ত্রকের উপসচিবের আরও অভিযোগ, থাইল্যান্ডের নাগরিক হিসেবে প্যান কার্ডের জন্য 49AA ফর্মে আবেদন করা উচিত ছিল রুজিরার, কিন্তু তিনি তা না করে রুজিরা ভারতীয় নাগরিক হিসেবে 49A ফর্মে আবেদন করেছেন। এর অর্থ তিনি তথ্য গোপন করেছেন। তিনি নিজেকে ভারতীয় নাগরিক হিসেবে পরিচয় দিয়ে প্যান কার্ড তৈরি করেছেন। স্বরাষ্ট্র মন্ত্রকের পাঠানো নোটিশে রুজিরার দেওয়া ভুল তথ্য এবং তথ্য গোপন করার জন্য ভারতীয় নাগরিকত্ব আইন অনুযায়ী তার সমস্ত নথি বাতিল করা যেতে পারে বলে জানানো হয়েছে। নোটিশে বলা রয়েছে, 15 দিনের মধ্যে এই কাজ রুজিরা কেন করেছেন তার কারণ ব্যাখ্যা করে জানাতে হবে। যদি তিনি তা না করেন, ভারত সরকার তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেবে। রুজিরা নুরুলা যদি এমন কাজ করে থাকেন, অর্থাৎ তথ্য গোপন করে থাকেন, তাহলে অন্যায় করেছেন বলে মত প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা।